এটাই আজকের আমাদের ভারতবর্ষের the educational crisis, যে 50% ক্লাস 5-এ পড়া ছাত্রছাত্রী, এক কথায় ম্যাথের অবস্থা ভয়ঙ্কর। সরকারের বিভিন্ন স্কিম, মিড ডে মিল, কি সাইকেল, কি ইউনিফর্ম। আপনার ছেলে বা মেয়ে কি ক্লাস 5-এ পড়ে? 5 বছর স্কুলে যাওয়ার পরও কি আপনার ছেলে বা মেয়ে ক্লাস 2 এর বেঙ্গলি বা ইংলিশ প্যারাগ্রাফ ঠিকমতো পড়তে পারছে না? হ্যাঁ, আমি ঠিকই বলছি। এটাই আজকের আমাদের ভারতবর্ষের the educational crisis. আমি কিছু ডেটা দিয়ে বলি, নইলে অনেকেই আবার ভিডিওতে বলবে আমি ফেক বানাচ্ছি, কেউ আবার বলবে আপনি এ ডেটা কোথায় পেলেন। আমাদের ভারতবর্ষের সবচেয়ে নির্ভরযোগ্য যে রিপোর্ট সেটা হলো অ্যানুয়াল এডুকেশনাল স্ট্যাটাস রিপোর্ট। তাতে জানা যাচ্ছে যে 50% ক্লাস 5-এ পড়া ছাত্রছাত্রী আজকে ক্লাস 2 এর লেভেলও ক্রস করতে পারেনি। তার মানে 5 বছর ধরে তারা স্কুলে গেছে, কিন্তু স্কুলে যাওয়া মানেই কিন্তু প্রপার এডুকেশন নয়, এবং তাদের মধ্যে ক্লাস 2 এর এডুকেশন পর্যন্ত এখনো ডেভেলপ হয়নি। এবং এটা শুধু গ্রামে নয়, শহরের ক্ষেত্রেও এই ঘটনা দেখা যাচ্ছে। এমনকি সরকারির সাথে বেসরকারি স্কুলগুলোতেও একই অবস্থা দেখা যাচ্ছে। আর শুধু প্যারাগ্রাফ পড়া নয়, অঙ্কের অবস্থা আরো খারাপ। এক কথায় ম্যাথের অবস্থা ভয়ঙ্কর। দেখা যাচ্ছে প্রায় 50 থেকে 60% স্টুডেন্ট ক্লাস 5-এ যারা পড়ে তারা ঠিকমতো করে 2 বা 3 ডিজিটের মাল্টিপ্লিকেশন বা ডিভিশনও ঠিকমতো করতে পারছে না। কোভিডের পর এই অবস্থা আরো জঘন্যতর অবস্থায় চলে যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে ছাত্ররা যদি স্কুলে যায়, স্কুলে তাদের অ্যাটেন্ডেন্স যদি বৃদ্ধি পায়, তাহলে তারা শিখতে পারছে না কেন? একটা কথা মনে রাখবেন, স্কুলের বেঞ্চে বসা মানেই কিন্তু শেখা নয়। সবচেয়ে মুশকিলে পড়ছে গ্রামের গরিব এবং মধ্যবিত্ত ছেলেমেয়েরা, যাদের পড়াশুনো বলতে শুধু স্কুলই ভরসা, কারণ তাদের আর্থিক সেই সামর্থ্য নেই যে তারা প্রাইভেট টিউশনে যাবে। এবং অনেক ক্ষেত্রেই গ্রামের গরিব এবং মধ্যবিত্ত ছেলে মেয়েদের বাবা মারা অনেক সময় যথেষ্ট শিক্ষিত নয়। হয়তো সরকারের বিভিন্ন স্কিম, মিড ডে মিল, কি সাইকেল, কি ইউনিফর্ম বা আরও যে সমস্ত স্কিম সরকার চালু করেছে, তাতে হয়তো স্কুলের উপস্থিতি বাড়ছে, কিন্তু শিক্ষার মান ধীরে ধীরে কিন্তু ভারতবর্ষে কমে যাচ্ছে। না, এটা আমি বলছি না, এটা National Health and Family Survey তাদের সমীক্ষায় এটা বারবার জানাচ্ছে যে স্কুলের পঠন পাঠনের মান আমাদের ভারতবর্ষে ধীরে ধীরে কমছে। এবং সেটা শুধু উচ্চশিক্ষার ক্ষেত্রে নয়, একদম গোড়া থেকে ক্লাস 1, 2, 3, 4 থেকেই কিন্তু এই সমস্যাটা আমাদের পরবর্তী জেনারেশন ফেস করছে। এর কারণ হিসাবে আরও একটা খুব ইম্পর্টেন্ট রিজন হলো crisis of teacher and also the quality of teacher.
ভারতবর্ষের প্রচুর রাজ্যে প্রচুর স্কুলে যথেষ্ট সংখ্যক শিক্ষকই নেই। একজন শিক্ষককে মিড ডে মিল সামলাতে হচ্ছে, তাকে সরকারি নানান কাজ করতে হচ্ছে, তাকে অফিসের কাজ করতে হচ্ছে, তার পাশাপাশি তাকে শিক্ষকতা করতে হচ্ছে। একটা মানুষের পক্ষে সমস্ত কাজ করে ঠিকমতো করে বাচ্চাদের ধরে ধরে শেখানো তার সম্ভব হচ্ছে না। তাই আমাদের অবশ্যই ভাববার সময় এসেছে, যে শিক্ষা ভারতবর্ষের ছোট ছোট বাচ্চাগুলোকে, ছেলে মেয়েগুলোকে ঠিকমতো করে শেখাতেই পারছে না, তাতে আমাদের কি ভারতবর্ষের ভবিষ্যৎ খুব উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠছে? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, কমেন্ট সেকশনে আপনাদের অভিজ্ঞতা অবশ্যই জানাবেন।